খুব পরিষ্কারভাবে বলছি, এটা একটা বিজেপির বিজয় সংকল্প র্যালি।
Bike rally.
হ্যাঁ, বিজয় সংকল্প বাইক র্যালি। প্রচুর ইয়াংস্টার, যেমন আমি প্রথমে বলি যে বিজেপিতে প্রচুর ইয়াংস্টার জয়েন করেছে। সমস্ত অনেক অনেক রাজনৈতিক দলে ইয়াংস্টার থাকে, এবং যেহেতু এটা একটা মাল্টি পার্টি একটা রাজনৈতিক সিস্টেম, এটা একটা পরিষ্কার একটা বিজেপি বিজয় সংকল্প বাইক র্যালি, এটাকে পুলিশ এত অ্যাগ্রেসিভলি আটকানোর খুব একটা কোনো যৌক্তিকতা নেই। ছেলেপেলেদের অ্যারেস্ট করা, ইয়ে করা, এই ধরুন আমি বাইক চালিয়ে এসেছি, কী করব? বাইকে কয়েকটা পতাকা লাগানো থাকবে, আমরা দলের স্লোগান দেবো, লোকসভা ভোট পাশে এসে গেছে, দলের স্লোগান দেবো, এবং এনথুসিয়াস্টিক ছেলেরা, পার্টি মেম্বাররা, ইউথ কমিটির আমাদের যুব মোর্চার ছেলেরা, তারা আমার সঙ্গে বাইকে যাবে। হ্যাঁ, এটাই তো লক্ষ্য। এখানে চারদিকে এরকম মানে হাজার হাজার পুলিশ দিয়ে চারদিক ঘিরে ফেলা, এটা আমি বলছি অভিষেক ব্যানার্জি র্যালি করলে করতেন কি পুলিশ, না মলয় ঘটক র্যালি করলে এটা করতেন? খুব সিম্পল প্রশ্ন। এই রাজনৈতিক যে এই প্রতিহিংসার যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু মানুষের চোখে পড়ছে। আমিও দেখুন এসছি একদম সম্পূর্ণ বাইক চালিয়ে, কোনো সঙ্গে এক গাদা জিনিস নিজে বাইক চালিয়ে আরামসে এসছি। আমার ছেলেরা যাবে, Lok Sabha vote around the corner. আমরা এখানে পশ্চিমবঙ্গে অত্যন্ত টাফ লড়াই দিচ্ছি, আপনারা জানেন, এবং সেই লক্ষ্যে বিজয় সংকল্প থাকার মধ্যে তো কোনো অন্যায় নেই। এখানে এত পুলিশ দিয়েছে, জায়গায় জায়গায় সবাইকে আটকে দেওয়া, আমরা কোথাও মাইক ইউজ করছি না, কোথাও ভাষণ নেই, এমনকি কোথাও মঞ্চ বানানো হয়নি, কোনো মঞ্চ বানানো হয়নি। এটা আপনার স্পষ্ট করে দিতে চাই, কোথাও কোনো মঞ্চ বানানো হয়নি। এই বিধানসভা ওয়াইজ হচ্ছে, এরকমও নয় যে আমরা 10,000 বাইক নিয়ে একটা জায়গায় জমায়েত হয়ে সেখানে মঞ্চ বানিয়ে সেখানে ভাষণ করব, এখন মাইক অ্যালাউড নয়। কাজেই আমরা একটা রেসপন্সিবল ন্যাশনাল পলিটিক্যাল পার্টি, আমরা জানি আমরা কি করছি, এবং সেই জন্যে প্রশাসনকে অনুরোধ করব যে অতি উৎসাহিত হয়ে বা মানে আপনাদের সরকারের যারা উঁচু পদে আছেন, মন্ত্রীরা আছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, তার চোখে পড়ার জন্যে বা তাকে তুষ্ট করার জন্যে অযথা অযথা হিংসাত্মক পরিবেশ সৃষ্টি করবেন না। একটা শান্তিপূর্ণ বিজয় সংকল্প বাইক র্যালি হচ্ছে, এটা না হতে দেওয়ার মধ্যে বা এটাকে সর্বস্তরে আটকানোর এই চেষ্টা, এইগুলো এই ভারতের মতো একটা গণতান্ত্রিক দেশে মানায় না। এটাই আমার আপনাদের সবাইকার কাছে আবেদন। আপনাদের মাধ্যমে আমি প্রশাসনকেও বলতে চাই, শান্তিপূর্ণ বাইক র্যালি, আমরা একটু এদিক ওদিক ঘুরবো, রাস্তা দিয়ে যাবো, বিজেপি স্লোগান হবো।
बाहर निकालो, बाहर निकालिए उनको।
সিম্পল কোয়েশ্চেন, এই যে আমি পরিষ্কার বলছি, জিতেন্দ্র তিওয়ারি, মলয় ঘটক, অভিষেক ব্যানার্জি, এদের বাইক র্যালি আসানসোলে হলে পুলিশের কি মানে তাদেরকে আটকানোর ক্ষমতা থাকতো? সেক্ষেত্রে যদি তাদের শিরদাঁড়া মানে তাদেরকে এই প্রশাসনের সামনে যদি শিরদাঁড়া নোয়াতে হতো, তাহলে এক্ষেত্রে বলবো যে সোজা করে অন্যায় কাজটি হিংসাত্মক পরিবেশ সৃষ্টি করবেন না। আমাদের সমস্ত ছেলেদেরকে খুব পরিষ্কার করে বলা আছে যে আমরা হিংসা দিয়ে পশ্চিমবঙ্গ জয় করতে চাই না, আমরা মানুষের ভোটে আসানসোল জয় করতে চাই, পশ্চিমবঙ্গ জিততে চাই। এবং সেই জন্য আমাদের ছেলেরা কোথাও কোনো, এমনকি আমি বলছি প্ররোচনা দিলেও কোথাও কেউ হিংসা করবে না। আপনাদের পরিষ্কার করে বলে দিতে চাই, বিনা প্ররোচনায় হামলা যদি হয়, প্ররোচনা দিলেও আমাদের ছেলেরা কোথাও হিংসাত্মক হবে না। কাজেই কারণ বিজয় সংকল্পের মধ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের অধ্যক্ষ, সর্বভারতীয় অধ্যক্ষ অমিত শাহজির অত্যন্ত একটা মানে সাফ নিয়ত সহি বিকাশ যেটা আমরা বলছি, সেই মন্ত্রটাকে আমাদের আগিয়ে নিয়ে যেতে হবে। কোথাও কোনো হিংসা হবে না। প্রশাসনকে অনুরোধ করবো, আপনারা ওভার অ্যাক্টিভ হয়ে, হাইপার অ্যাক্টিভ হয়ে, প্রো অ্যাক্টিভ হয়ে শুধু শুধু হিংসাত্মক পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করবেন।
बाबुलदा बोल रहे हैं कि ये आपके पूरे राज्य में ही इस तरीका से रैली निकल रही है, उसी सभी जगह में, पूरे देश में, बंगाल में देखा जा रहा है सभी जगहों में आप लोग के कार्यकर्ता को गिरफ्तार किया जा रहा है और पुलिस का कहना है कि आप लोग बिना परमिशन के कर रहे हैं।
हाँ, पूरे देश में निकल रही है। हाँ, अरे भैया, सब पुलिस स्टेशन में चिट्ठी दी गई है, चिट्ठी दी गई है और लड़के लोग साथ में बाइक में निकल रही है। इसमें कौन सा आपको बड़े बड़े अमित शाह जी से लेके प्रधानमंत्री जी से लेके सबके, आज योगी जी से लेके सबका बड़े बड़े सभाओं को परमिशन नहीं दे रही है पश्चिम बंगाल सरकार। इस सरकार को इस तरीके की बात करने का कोई हक ही नहीं है। उनको ये मान लेना चाहिए कि भाई जैसे आपने वो अपना हिस्ट्री भूल रही है। दीदी जब नेशनल हाईवे को ब्लॉक करके बैठी हुई थी, तब बुद्धदेव भट्टाचार्य ने एक हिस्टोरिक गलती की थी कि उस वक्त उन्होंने उनके ऊपर चार्जेस लगा के उनको गिरफ्तार नहीं किया था। तो इसीलिए मैं इनसे थोड़ा सा क्या कहूँ, थोड़ा सा सभ्य आचरण जो है उसका उम्मीद करता हूँ। बिना माइक के, बिना कोई सभा किए हुए लोग, लड़के लोग बाइक से अपना सफ़र कर रही है, विजय संकल्प बाइक रैली जो कर रही है, इसमें कहीं पे कोई हिंसा का या कोई स्लोगानबाजी का कोई ज़्यादा गुंजाइश ही नहीं है। ये एक पार्टी की जो लोकसभा के पहले पार्टी के लिए जो हमारे प्रधानमंत्री के काम और पार्टी के लिए जो ऊर्जा लोगों में है, जो जोश है, उसी का एक एक्सप्रेशन है। तो इसे आप पुलिस इसे खामोखा जो है कोई और दर्जा ना दे, कोई और नाम ना दे और बिना बात के लोगों को गिरफ्तारी करके ये अपना क्रेडिबिलिटी जो है और शून्य की तरफ लेके जा रहा है। इससे मैं इनको विरत करने के लिए रिक्वेस्ट करूँगा।
सर आप जो रैली निकालिएगा।
দাদা, আটকে দেওয়া হচ্ছে কেন? আটকানোর কারণটা কি? র্যালিটা?
ভাই এটা তো জিজ্ঞেস করতে হয়। এই ডেমোক্রেটিক যাত্রা আমাদের ছিল, সেখানে পুলিশ যে রিপোর্টগুলো পাঠিয়েছিল তার যে কোনো ভিত্তি ছিল না। এই যে আইবি রিপোর্ট, পুলিশ রিপোর্ট, চারদিকে দাঙ্গা হবে, আমাদের তো সব জায়গায় র্যালি হয়, সভা হয়, কোথায় দাঙ্গা হয়েছে আমাকে একটু বলতে পারবেন? কোথায় দাঙ্গা হয়েছে? আসানসোলে, রানীগঞ্জে কারা দাঙ্গা করেছিল আম জনতা জানে, আম জনতা জানে। এবং সেই দাঙ্গার জন্যে যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের নিয়ে যে মামলা সুপ্রিম কোর্টে করেছিলাম।